বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলো শুরু করা যাক। আজকে আমি একটু রুটির সাথে খাওয়ার জন্য চাপ চাপ সবজি দিয়ে একটা ডাল বানাবো, মুগের ডাল, যেটা সব রকম সবজির সাথে বানাবো। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পটল, কুঁদরি, ঝিঙে, আলু, যা কিছু সবজি অ্যাভেলেবেল ছিল সবই দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম সব দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে ওগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এদিকে আমি কুকার বসিয়ে দিয়েছি। এটা 5 থেকে 10 মিনিট লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে। তো দিয়ে ওগুলো গরম হয়ে গেলে এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। তো একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব ওই তেলে আদাটাকে। পেঁয়াজটা যেহেতু আমি সবজির সাথে কুচিয়ে রেখেছি, তাই আর পেঁয়াজটা আলাদা করে দিইনি। আর তোমরা যদি নিরামিষে বানাতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবে। তো এরপর আমি ওটা কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো সবজিগুলো দিয়ে দিলাম, এরপর ভালো করে ভেজে নেব। এটা তোমরা মুসুর ডাল দিয়েও বানাতে পারো, আমি মুগের ডাল দিয়ে বানিয়েছি। তো মুসুর ডাল দিয়েও খেতে ভালো লাগে, ছোলার ডাল দিয়ে, অড়হর ডাল দিয়ে, সব দিয়েই বানানো যায়। নুন হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর আমি যে মুগের ডালগুলো ছিল ওগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ওগুলো, দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা যারা রাত্রিবেলা বা দুপুরে ভাতের সাথেও এটা ভালো লাগে, এরকম ডাল আর একটা যাই হোক বা ডিম ভাজা, যাই হোক সবজি বা ডিম ভাজা, যে কোনো কিছু হলে ভাত খাওয়া হয়ে যেতে পারে। তো এটা আমি মাঝে মাঝে বানিয়ে থাকি। খুব অল্প চিনিও দিয়ে দিলাম। আর জলটা পরিমাণে তোমরা যে যতটা করতে চাইছো, যেরকমভাবে করতে চাইছো সেইভাবে দেবে। আমি যেমন এখানে এক বাটি পরিমাণ জল দিয়েছি। তো দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নিয়ে কুকারটা লাগিয়ে দুটো সিটি দেব, খুব বেশি না, জাস্ট দুটো সিটি দেব। সিটি দিয়ে রেখে দিলেই সিটিটা ঝরে গেলেই দেখো কি সুন্দর দেখতে হয়ে গেছে। আর খেতেও এই ডালটা খুব ভালো লাগে, রুটির সাথে তো আমার খুবই ভালো লাগে, ভাতেও ভালো লাগে, ভালো লাগে না বলবো না। তো যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.